নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় তিনজনের ফাঁসির নির্দেশ। বৃহস্পতিবার জলপাইগুড়ি বিশেষ পক্সো আদালতের বিচারক রিন্টু সুর ওই নির্দেশ দেন। দু হাজার কুড়ি সালে ঘটনাটি ঘটে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের বালুবাড়ি গ্রামে। অভিযুক্তরা হল প্রধানপাড়ার বাসিন্দা রহমান আলী, শৈলমারির বাসিন্দা জমিরুল হক ও সদর ব্লকের জহুরি ডাঙ্গামারির বাসিন্দা তমিরুল হক। জানা গেছে, গত দু হাজার কুড়ি সালে দশই অক্টোবর আগস্ট নাবালিকা নিখোঁজ হয়। এরপর দশ দিন বাদে একুশে আগস্ট ধৃতদের গ্রেপ্তার করে আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা যায়, নাবালিকাকে ফোন করে ডেকে অপহরণ করা হয়েছিল। এরপর প্রায় দশ দিন আটকে রেখে লাগাতার তিন অভিযুক্ত নাবালিকাকে ধর্ষণ করে। এরপর প্রমাণ লোপাটের উদ্দেশ্যে মৃতদেহ সেপটিক ট্যাঙ্কে ঢুকিয়ে চাপা দিয়ে দেওয়া হয়। রাজগঞ্জ থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে প্রথমে একজনকে গ্রেপ্তার করে, পরবর্তীতে আরও দুই সঙ্গীকে গ্রেপ্তার করে পুলিশ। এতদিন অভিযুক্তরা জেল হেফাজতে ছিল। এদিন জলপাইগুড়ি জেলা আদালতের বিশেষ কোর্টের বিচারক রিন্টু সুর ধৃতদের ফাঁসির সাজা ঘোষণা করলেন। এ বিষয়ে সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত বলেন, ধৃতরা নাবালিকাকে লাগাতার ধর্ষণ করে, হোটেল সহ বিভিন্ন জায়গায় আটকে রেখে ধর্ষণ করা হয়েছিল। এরপর নদীর পাড়ে নিয়ে গিয়ে শ্বাসরোধ করে খুন করে সেপটিক ট্যাঙ্ক ফেলে দেওয়া হয়েছিল। ধৃতদের ফাঁসি এবং পাঁচ বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। মোট সাতাশ জনের সাক্ষ্য গ্রহণ করে আদালত। এটা জেলা আদালতের বিরল ঘটনা। নাবালিকার বাবা বলেন, অভিযুক্তদের সাজা হওয়ার আমরা খুশি। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
মামলায় পক্সো কোর্টের বিশেষ বিচারপতি মাননীয় রিন্টু সুর রায় ঘোষণা করেছেন। এই মামলাটিতে গতকালই ইনি আসামি তিনজনকে দোষী সাব্যস্ত করেছিলেন, আজকে তাদের সাজা ঘোষণা করলেন। এই কেসটা হয়েছিল রাজগঞ্জ থানায় এগারো আট দু হাজার কুড়িতে একটা নিখোঁজ মামলা দায়ের হয়। দশ আট দু হাজার কুড়ি সন্ধ্যাবেলা মেয়েটি তার বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে যায় এবং সেদিনকার তার বাড়ির লোকরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করবার পরও মেয়েটিকে যখন খুঁজে পায় না, এগারো তারিখ তারা একটা মিসিং ডায়েরি করে, কিন্তু তারা বাড়িতে সেদিনকার রাত্রেবেলায় তাদের মোবাইলে একটা কল দেখতে পায় যেটা তাদের অচেনা নম্বর। তারা মিসিং ডায়েরির মধ্যে সেই নম্বরটিও উল্লেখ করেন যে এই নম্বর থেকে লাস্ট একটা বাড়িতে ফোন এসেছিলো, তারপর থেকে মেয়েকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে ঘটনা দুদিন পরে মেয়েটি একটি মোবাইল থেকে তার বাড়ির এক আত্মীয়াকে একটা ফোন করে, ফোন করে তাই জানায় যে সে রহমান আলী বলে একজনের সঙ্গে রয়েছে এবং সে চটের হাটে একটা বাড়িতে তাকে আটকে রেখেছে। তার বাড়ির লোকরা সঙ্গে সঙ্গে ব্যাপারটা পুলিশকে ইনফর্ম করে এবং তারা চটের হাটে চলে যায় খুঁজতে, কিন্তু সেখানে তাকে খুঁজে পায় না। তারপর পুলিশ এই কেসে রহমান আলীকে এই কেসে আটক করে এবং মহর রহমান আলী পুলিশের কাছে স্বীকারোক্তি প্রদান করে এবং রহমানের স্বীকারোক্তির উপরে এই কেসে জামিরুল বলে আরেকজন আসামিকে পুলিশ অ্যারেস্ট করে এবং তারা পুলিশকে এই ঘটনায় ঘটনার কথা তারা স্বীকার করে এবং তারা তমিরুল বলে আরেকজন আসামির নাম এই কেসে তারা বলে। ঘটনায় দেখা যাচ্ছে যে এই তিনজন মিলে মেয়েটিকে বর্বরতার সঙ্গে বারংবার তাকে ধর্ষণ করেছে এবং তারপরে রাজগঞ্জের একটি নদীর ধারে মেয়েটিকে নিয়ে গিয়ে একজন আসামির গেঞ্জি দিয়ে তার গলায় ফাঁস লাগিয়ে তাকে হত্যা করে এবং বডিটি লোপাট, তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার জন্য, করার চেষ্টা করার জন্য সেই বডিটা নিয়ে গিয়ে একজন একটি নির্মীয়মাণ পায়খানা ট্যাঙ্কির মধ্যে সেই বডিটাকে ফেলে দেয় এবং তাদের দেখানো মতো সেই জায়গা থেকে বডিটা রিকভারি করা হয়। এবং এই কেসে পুলিশ এদের মোবাইল নম মোবাইলগুলো সিজ করে, যে মোটরসাইকেল এই ঘটনাতে ব্যবহার করা হয়েছিল সেই মোটরসাইকেল সিজ করে, বিভিন্ন হোটেলে মেয়েটিকে নিয়ে যাওয়া হয়েছিল সেই হোটেলের থেকে সাক্ষ্য গ্রহণ করে, যেখানে থেকে জামা কাপড় কেনা হয়েছিল মেয়েটির জন্য সেই জামা কাপড়ের দোকানের মালিক মেয়েটিকে এবং আসামিদেরকে আইডেন্টিফিকেশন করে এবং মেয়েটিকে শেষে চড়াই নদীর ধারে নিয়ে গিয়ে তাকে হত্যা করে। এই কেসে পুলিশ এদের মোবাইলের যে ব্যবহার করা হয়েছিল সেই সিডিআরও কালেক্ট করে এবং সিডিআরও এই কেসে এক্সিবিট হয়েছে। এই কেসে টোটাল সাতাশ জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেছেন এবং সাক্ষ্য প্রদান করবার পর মহামান্য আদালত আজকে এই তিনজন আসামিকেই ফাঁসির সাজার ঘোষণা করেছেন। এটা জলপাইগুড়িতে একটা ইতিহাস, তিনজন আসামিকে একসঙ্গে ফাঁসির সাজা ঘোষণা করেছেন এবং তার সঙ্গে তথ্য প্রমাণ লোপাট ষড়যন্ত্র করার জন্য আরও পাঁচ বছরের জেল ঘোষণা করেছেন। এটা বিরল থেকে বিরলতম ঘটনা, কারণ একটি ষোলো বছরের নাবালিকা মেয়ে যে দশম শ্রেণীতে পড়াশোনা করতো একটি মাদ্রাসা স্কুলে, তাকে অপহরণ করে নিয়ে যাওয়া, তাকে বারংবার তিনজন মিলে ধর্ষণ করা এবং তাকে হত্যা করে প্রমাণ তথ্য প্রমাণ লোপাট করার জন্য পায়খানা সেপটিক ট্যাঙ্কের মধ্যে তার বডি থেকে ফেলে দেওয়া, এটা হচ্ছে একটা বিরলতম ঘটনা এবং তিনজনকেই আজকে মহামান্য আদালত ফাঁসির সাজা ঘোষণা করে।
আজকে কোন আদালতে হলো এটা?
এটা বিশেষ পক্সো আদালতের বিচারপতি মাননীয় রিন্টু সুরের আদালতে এটা হয়েছে।
নজিরবিহীন একটা রায় হলো।
এটা নজিরবিহীন তো অবশ্যই, একটি মকদ্দমায় তিন তিনজনকেই ফাঁসির সাজা ঘোষণা করা,
এ যাবৎকালে তো এই ধরনের
এই তো জলপাইগুড়িতে হয়নি। জলপাইগুড়িতে একটা ফাঁসির সাজা আর অনেকগুলো ফাঁসির সাজা হয়েছে, তিনজনকেই ফাঁসির সাজা জলপাইগুড়িতেই প্রথম, একসঙ্গে তিনজন। আমার নাম তো দেবাশিস দত্ত, আমি স্পেশাল পক্সো কোর্টের স্পেশাল আইনজীবী।
কি রে, বন্ধ হয় না কেন?